প্লেয়ার এক্সচেঞ্জ 2025 আপডেটে প্লেয়ার এক্সচেঞ্জ আসবে, এই বিষয়ে কিন্তু আমরা অনেক পোস্ট ভিডিও দেখতে পাচ্ছি এবং যার কোনো ভিত্তি নেই, কেননা কনামি কিন্তু অফিসিয়ালভাবে এই প্লেয়ার এক্সচেঞ্জ বিষয়টা নিয়ে কোনো কিছুই জানায় না এখনও, এবং আপনি ধরে নিতে পারেন এটা সম্পূর্ণ গুজব এবং প্লেয়ার এক্সচেঞ্জ 2025-এ কখনোই আসবে না। প্লেয়ার এক্সচেঞ্জটা কি, এ যদি একটা ছোট্ট ধারণা দিই আপনাদেরকে, প্লেয়ার এক্সচেঞ্জ হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে প্লেয়ার আদান প্রদান করতে পারবেন, এতটুকুই। যদি প্লেয়ার ট্রান্সফার সিস্টেমটা এই ফুটবল গেমের মধ্যে অ্যাড করে তাহলে কিন্তু কনামির বিজনেস অনেকটাই ডাউন হয়ে যাবে। তো কীভাবে ডাউন হবে সেটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। তো প্লেয়ার এক্সচেঞ্জ করে কিন্তু আপনি আপনার অনেক ভালো ভালো প্লেয়ারও অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। তো এখন আমাদের গেমে যে ইপিক বক্সগুলো আসে 150টা প্লেয়ার থাকে অ্যান্ড এইখানে কিন্তু মাঝে মধ্যে অনেক ভালো প্লেয়ার আসে অ্যান্ড সবসময় আসে অ্যান্ড আমাদের কিন্তু অনেকগুলো টার্গেট প্লেয়ারও থাকে। অনেকে কী করে এই টার্গেট প্লেয়ারগুলোর পাওয়ার জন্য হাজার হাজার কয়েন আইডিতে ঢুকায় অ্যান্ড না পাইলে আবার কয়েন ঢোকায়। মোট হয়তোবা সবগুলা স্পিন দিতে 15,000 অথবা 10,000 এরকম কয়েনের প্রয়োজন হয়। তো ওইটা কিন্তু সম্পূর্ণ কনামির বিজনেস, এই কয়েনগুলো কিন্তু সম্পূর্ণ কনামি আমাদেরকে সেল দেয়, ঠিক আছে। তো যদি একবার প্লেয়ার এক্সচেঞ্জ গেমে দেওয়া দেয় তাহলে দেখবেন আমাদের যে অনেক নতুন অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টগুলোতে কিন্তু একটা দুইটা সর্বোচ্চ তিনটা স্পিন দিলে অনেক সময় টার্গেট অনেক ভালো ভালো প্লেয়ার পেয়ে যায়। তো এখন কি করবে, যদি এই প্লেয়ার এক্সচেঞ্জ দিয়ে দেয় তাহলে কিন্তু অনেক মানুষই আর গেমে কয়েন ভরবে না, না ভরে ওই নতুন নতুন অ্যাকাউন্ট খুলবে অ্যান্ড নতুন অ্যাকাউন্টে 200-300 কয়েন দিয়ে স্পিন করেই প্লেয়ার পেয়ে যাবে অ্যান্ড ওইগুলোরই আপনার রিয়েল আইডি যেটা আছে ওইটাতে ট্রান্সফার করে ফেলবে। তো বুঝতেই পারতেছেন কনামির কিন্তু আসল ব্যবসা যেটা মূল ওইটাই কিন্তু ওর কয়েন সেল দেওয়া, ওইটাই কিন্তু কনামির মেইন বিজনেস। তো ওই বিজনেসে কিন্তু কনামি দেখবেন যে একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো কনামি এত বড় একটা প্ল্যাটফর্ম, ওরা কি কখনো নিজের পায়ে নিজে কুড়াল মারবে? অবশ্যই না। নিজের পায়ে নিজে কুড়াল মারা কেন বললাম, কারণ কনামি যে এই পর্যন্ত আসছে ওদের কিন্তু অনেক কঠোর পরিশ্রম করতে হয়েছে। ওরা কিন্তু লাফ দিয়েই এত উঁচুতে আইসা পড়ে নাই, ওরা কিন্তু শুরু থেকে অনেক কঠোর পরিশ্রম করে ওরা এই পর্যায়ে আইসা পৌঁছাইছে। তো এই জন্য বললাম যে ওরা এত কষ্ট করে এই পর্যন্ত আসলো অ্যান্ড এইখানে আইসা একটা সাধারণ বিষয় প্লেয়ার এক্সচেঞ্জ এটা গেমে না দিলেও চলে অ্যান্ড এটা দিলে ওদের বিজনেসের প্রবলেম হবে, ওরা কি ওইটা দিয়ে ওদের বিজনেসের প্রবলেম নিজেরাই ডেকে আনবে নাকি? তো আমি এটাই বোঝানোর চেষ্টা করছি, আর আপনারা অলরেডি মেবি এটা বুঝতে পারছেন। অ্যান্ড প্লেয়ার এক্সচেঞ্জ যে আসবে না এটা বিষয়েও আপনারা 100% আমি নিশ্চিত বুঝতে পারছেন। তো এই বিষয়ে আর কোনো কথা বলার প্রয়োজন নাই। তো ভিডিওটা এই পর্যন্তই। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইবটা করে ফেলুন, আমরা প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।